চুনতী যাওয়ার উদ্দেশ্যে আর চারজন ইয়াতন বদরখালেতন সিএনজি লগি সিএনজি লই সগরে বরাবর গিয়ে সগরেতন একবারে গিয়ে গিয়ে বাস লইয়ে দেয় একেবারে চুনতী চুনতী বরাবর আর চারিজন লামে গিয়ে গই চারিজন লামানো পরে যাই আর কেন করছি চুনতী জায়গা গেট আছে, গেট বরাবর আর একুলো ফারাই গিয়ে একুলো ফারানোর পরে যাই দেখি দিয়ে এডে মানুষকে মানুষ মানুষকে মানুষ মানুষ লামের আর জার লামের আর জার, অসাধারণ মানুষ, অসাধারণ মাহফিল, অসাধারণ সুন্নতি, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে ওনার সন ওনারা শেষ পর্যন্ত দেখাই। আর তো বেশি বুলাই গিয়ে কেন দিয়ে যাই মত্র আগত দিয়ে লাইন দোষ গিয়ে হড় লাইন দোষ দিয়ে বাতর লাইনত বাতর লাইন সাইড দিয়ে রে খুদ্দুন্ন লম্বা দেয় আল্লাহ আল্লাহ। আর পিছিয়ে দিয়ে যেটুকু মানুষ সামনে দিয়ে এটুকু মানুষ। তো আর এখান যে এসাতাম প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত শুধু লাইনত দিয়ে দি লাইনত দিয়ে সাইড দিয়ে আশেপাশে আর ওয়ার্ডের সাইড দিয়ে শুধু একটি সাইড হলে গম লাগে সন ইয়ে হালকা পাতলা আড়েরা আর এটাকে গম লাগে মানে হাসে হাসে গিয়ে গেলেন এরিয়া। তো শেষ পর্যন্ত আর যাতে আইটা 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 অর্ধেক গিয়ে গই অর্ধেক জন পরে আবার দিয়ে গিয়ে আবার আধা ঘন্টা দিয়ে তারপরে এঙ্গিতে এঙ্গিতে প্রায় দুই তিন ঘন্টা প্রায় আড়াই আড়াই ঘন্টা ধরতে পারিবেন আড়াই ঘন্টা পর্যন্ত দিয়ে তা করার পর যাই আড়াই খান জম তারপরে বাতর লাইনের ভিতরে ঢুকবে পর্যন্ত। তাহলে আড়া শেষ পর্যন্ত অনেক ফোন তিয়ানো পরে আড়া শেষ পর্যন্ত আড়া গলি গই বাথাই বললাই শোন কীভাবে গলে মানুষ আড়া বগি গই বগি তারা এখন অপেক্ষা করিতে বাতর বাসন হতে আইব এ অপেক্ষা করি দাঁড়াইয়া আর দুজন দুজন আর চারজন আছেন দুজন দুজন ওগিয়ে গিয়ে একজন একজন এক দুজন আর দুজন মিকে গিয়ে আর দুজন আর মিকে আগিয়ে গিয়ে সিঁড়ি গিয়ে গিয়ে তাহলে শেষ পর্যন্ত যাতে হানা যাতে দেয়া শুরু হয়েছে শোন লাইনে লাইনে তারা দুয়ান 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 করে লাইনে লাইনে বাতর বাসন তারা সিরিয়াল সিরিয়াল অনুযায়ী এক বেগে আমার সুন্দর করে দে দুয়ান দুয়ান করে দের। তাহলে ইতারা দিয়নের সিস্টেম শোন স্পষ্ট শোন একখানের মধ্যে একখান এটা জিন হানা দিয়ে মাশাল্লাহ অসাধারণ সানার ডাল দিয়ে দে গরু গোস্ত ইতারা দিয়ে এ যার ভাগ্য মারে জিল্লা তাকিলে মিলে অনেককে ভাগ্য মারে শুধু সানার ডাল দিয়ে জুল দিয়ে দে পাথরের আর ভাগ্য মারে হইলে সানার ডাল জুল দিয়ে হইছে কিন্তু একবার হাইয়ে একবার হাওয়ানো ফরজ যাইয়ে দে কিন্তু কেন এতে এক ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত আর দুই ঘন্টা পর্যন্ত আর ওয়াজ ফোন ওয়াজ স্টেডিয়াম মারে তাহলে ওয়াজ ফোন নিয়ে তারপর একে থেকে গুরু দূরে বাবার বলে যেতে বুক লাগিয়ে গিয়ে আবার হানা হাই বেলা হঠাসি আবার হানা হাই বেলা আসি। তার মানে দুইবার হানা হাই দুইবার হানা এই এবার দ্বিতীয়বার দ্বিতীয়বার হানা হাই তাইছে দিয়া। তাহলে হানা হাই রে সুন্দর করি ইকে তুকে বেড়ায় তারা জিনিসপত্র কিনে তিনি ফজর রোগী এই এখন ফর রোগী তাহলে ফর তোর এটা আর কিছু গরম না জোড়া নেই ইয়ের গমন আলার তো আর কেঙ্গুজম আর দুজন কেঙ্গুজি আস্তে আস্তে আড়ে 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 একখান বাস লগি বাস আমরা সুন্দর করে দুজন উঠি আর দুনো সাইড দিয়ে আবহানি গুঙ্গি হই আর তো হালকা পাতলা জোরে নাই গির। তাহলে ওনারা বকুম ভালো থাকিবান, সুস্থ থাকিবান, আর আল্লাহ বগুণ একা দোয়া করিবান।